পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়।
যে পাইলে নিরালায় গো নবী পাইলে নিরালায়। এখন তো ভাইরাল গজল এটা বাংলাদেশে। তো এখন এর পরে তো নবীরে নিরালায় পেলে, একাকী পেলে কি করতো?
হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি নাত শরীফ, নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আমাদের কওমি অঙ্গনের একজন স্বনামধন্য আলেম, যিনি একটা কথা বলতে বলতে তিনি এই নাত শরীফটিকে নিয়ে এমন একটি কথা বললেন, যেই কথাটি আমরা মুসলমান হিসেবে, আলেম হিসেবে আমি মেনে নিতে পারছি না। আমি মেনে নিতে পারছি না এই জন্য, কারণ যেই নাতের মধ্যে, যে বক্তব্যের মধ্যে, যে কথার মধ্যে আমার রসুলের শান মানকে বুলন্দ করা হয়, যে কথার মধ্যে আমার রসুলকে সম্মান দেওয়া হয়, আমার রসুলের ধুলি কোনা মুবারক সেটা পর্যন্ত আমাদের কাছে দামি। আমার রসুলের রসুল তো অনেক ঊর্ধ্বে, আরে রসুলের সাহাবায়ে কেরাম যারা ছিলেন, আমার রসুলের সাহাবায়ে কেরামরা পর্যন্ত তাদের একটা ঘোড়ার পেছনে, ঘোড়া যখন যুদ্ধের ময়দানে যখন ঘোড়া চলে, এই ঘোড়ার পেছনের যে ধূলিকণা উঠে, এই ধূলিকণার সমান মূল্য তো আমাদের নাই। আমরা তো সৌভাগ্যবান মনে করি আমরা আমরা সেই নবীর উম্মাত। আজকে সেই নবীর বিষয়ে শান মানকে নিয়ে যখন বিভিন্ন প্রশ্ন তোলে, কি প্রশ্ন তোলে, আমি সেই গজলটা, নাত শরীফটা আপনাদেরকে একটু শোনাচ্ছি। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, আমি দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, আমি দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমিন। এই গজলটা গিয়েছিল জুবায়ের আহমদ তাশরিফ, আমাদের কওমি অঙ্গনের একজন ভাই গিয়েছিলেন, খুব সুন্দরভাবে মন কেড়েছে গজলটায়, প্রত্যেকের হৃদয়ের মধ্যে একটা ভালোবাসার জোয়ার সৃষ্টি হয়েছে। কিন্তু এই নাত শরীফটাকে নিয়ে পর্যন্ত প্রশ্ন তুলেছে, এটা আমাদের জন্য অত্যন্ত হৃদয় বিদারক একটি বিষয়। কারণ এই গজলটার মধ্যে, নাত শরীফটার মধ্যে বলা হয়েছে, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। ও নবী, আপনাকে যদি আমি পাই, আপনাকে যদি আমি কখনো একা পাইতাম, একা পাই, আমি কি করতাম জানেননি? আমি দুই কদমে চুমু খাবো। ও নবী, আপনার দুইটা কদম মুবারক আমি চুমু খাবো।
আপনার ধুলির চরণ ধুলি আমার গায়ে মাখবো। সুবহানাল্লাহ। আর এটা তো ভাগ্য, এটা আমাদের জন্য ভাগ্য, নসিব। আমার রসুলের জুতার পায়ের ধুলি কণা মুবারক যদি আমাদের গায়ে লাগে, এই দেহটা তো ধন্য হয়ে যাবে। আমার রসুলের দেহ মুবারক, আমার রসুলের ঘাম মুবারক, যেই রসুলের ঘাম মুবারক সাহাবায়ে কারামরা শিশিতে ভরে ভরে নিয়ে রাখতেন, যেই সাহাবায়ে কারামরা আমার রসুলের ঘাম মুবারক শিশিতে নিয়ে তারা বিভিন্ন জায়গায় অনুষ্ঠানে যাওয়ার সময় ব্যবহার করতেন। আম্মা জান হজরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার রসুলের ঘাম মুবারক সাহাবায়ে কারামরা শিশি শিশির মধ্যে রাখতেন। এটা যখন কোথাও যেতেন, তারা অনুষ্ঠানে যেতেন, এই ঘাম মুবারক শরীরের মধ্যে মাখতেন, মনে হতো যেন মেশক আম্বরের চাইতে বেশি ঘ্রাণ বের হচ্ছে। আল্লাহু আকবার বলেন। আমার রসুলের ঘাম মুবারক পবিত্র, আমার রসুলের থুতু মুবারক পবিত্র। আমার রসুল যখন রসুল যখন থুতু ফেলতেন, সাহাবায়ে কেরামরা রাস্তার দুই পাশ দিয়ে হাত পেতে রাখতেন। রসুল আমার যখন থুতু ফেলতেন, সাহাবায়ে কেরামরা থুতুগুলো নিয়ে শরীরের মধ্যে জামার মধ্যে মাখতেন। এই থুতুগুলো যেন মেশকম্বরের চাইতে বেশি ঘ্রাণ ছিল। আমার রসুলের প্রস্রাব মুবারক পবিত্র। আমার রসুল যখন প্রস্রাব করতেন, আমার রসুল যখন প্রস্রাব করতেন, এই প্রস্রাব মুবারক ছিল পাক। কারণ আমরা জানি খাসাইসুল কুবরার ভিতরে একটা ঘটনা আছে। উম্মে আয়মান, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাসী উম্মে আয়মানের একটা ঘটনা আছে, একটু পরে এই কথাটা বলছি। আমি বলতে চাচ্ছি একটি কথা, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার তালু থেকে পায়ের তালু পুরাটাই ছিল পাক। আমার রসুলের মাথার তালু থেকে পায়ের তালু পুরাটাই ছিল আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার রসুলের মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত পুরাটা ছিল পাক, পুরাটা ছিল দামি, উম্মতের জন্য শ্রেষ্ঠ দামি। আমার রসুলের কদম মুবারক দামি, আমার রসুলের পায়ের ধুলিকোনা মুবারক দামি, আমার রসুলের পায়ের ধুলিকোনা মুবারক পর্যন্ত দামি, আমার রসুলের পায়ের ধুলিকোনা মুবারক পর্যন্ত যেই সাহাবায়ে কেরামরা পর্যন্ত আমার রসুলের ঘাম মুবারক নিয়ে শরীরে মাখতেন। আরে আমি উম্মত হয়ে আমার রসুলের কদম মুবারকে চুমু দিতে পারা তো সৌভাগ্যের বিষয়, এটাতে তো প্রশ্ন তোলা তো প্রশ্নই আসে না, এটা তো মহাব্বতের বিষয়, এশকের বিষয়। আমার রসুলের ঘাম মুবারক, আমার রসুলের জুতা মুবারক, আমার রসুলের ধুলি মুবারক আমাদের জন্য রহ, আমাদের জন্য বরকত, আমাদের জন্য ভালোবাসার একটি দুর্বল স্থান। এই বিষয়গুলো নিয়েও যদি প্রশ্ন তোলে তাহলে তো এটা আর মনটাকে মানাইতে পারি না। কেন বাবা এত বিষয়ে খুঁটিনাটি, এত বিষয় তো প্রশ্ন তোলা যায় না, কিছু আছে এশকের বিষয়। কেন আমরা যখন কোনো আলেম ওলামা কিংবা ভালোবাসার মানুষ যখন আমরা পাই, আমরা যখন এমন কোনো ভালোবাসার মানুষ পাই, শ্রদ্ধার মানুষ পাই, তখন আমরা তার হাতে একটা চুমু দেই, তার হাতে চুমু দেই, তার কপালে চুমু দেই, তার গালে আমরা চুমু দেই, আমরা কেন চুমু দেই সেটা কোন কিতাবের মধ্যে লেখা আছে? কিন্তু দেই কেন? মহাব্বতের কারণে। আমার রসুল তো শ্রেষ্ঠ নবী, আমার রসুল তো শ্রেষ্ঠ রসুল, সেই রসুলের কদম মোবারকে একটু চুমু খেতে পারা তো সৌভাগ্যের বিষয়। আমার রসুলের ধুলি মোবারক, ধুলি কণা মোবারক যদি এটা যদি আমরা আমাদের গায়ের মধ্যে মাখতে পারি, এটা তো আমাদের জন্য রহমত, এটা আমাদের জন্য সৌভাগ্যের বিষয়। এই বিষয়ে কেন আমরা প্রশ্ন তুলব? হজরতে উম্মে আইমান হজরতে উম্মে আইমান দাসী আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে প্রবেশ করলেন। ঘরে যখন প্রবেশ করলেন, আমার রসুল তখন ঘরে ছিলেন না। তিনি ঘরে প্রবেশ করে ওনার প্রচণ্ড পানির পিপাসা লেগেছে। ঘরের মধ্যে হজরতে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ও আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনি আমাকে একটু পানি দিন, আমি পানি পান করব। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ঘরের মধ্যে পানি আছে কোথায় দেখুন। উনি খুঁজতে খুঁজতে দেখেন খাটের নিচের কি যেন দেখা যায়। উনি সেগুলো নিলেন, নিয়ে পান করলেন। তিনি পান করে বললেন, এই পানিগুলো এমন কেন? একটা কাঠের পাত্রের মধ্যে পানি ছিল, পানিগুলো পান করলেন, পানিগুলো যেন একটু অন্যরকম অন্যরকম লাগছে, দুনিয়ার কোনো সাধারণ পানির মতো লাগছে না। কিছুক্ষণ পরে আমার রসুল ঘরে প্রবেশ করলেন। ঘরে প্রবেশ করার পরে আমার রসুল ঘরের মধ্যে প্রবেশ করে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ও আয়েশা রে, ও আয়েশা, আমি যে খাটের নিচে যেই পানির পাত্রটা রেখেছি, যেই কাঠের পাত্রটা রেখেছি, এই কাঠের পাত্রটা কোথায়? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই পানিগুলো তো উম্মে আইমান পান করে ফেলেছে। আমার নবী ডাক দিয়ে বলে, এই উম্মে আইমান, কি করেছো, কি করেছো, এগুলো কেন পান করেছো তুমি? এগুলো তো পানি নয়, পানি নয়, এগুলো তো পানি নয়। উম্মে আইমান ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী, আমি যখন এই পানিগুলো পান করেছি আমার কাছে মনে হয়েছে আহলা মিনাল আসাল আতিয়াবু মিনাল মিসকি, আমি যখন পান করেছি আমার কাছে মনে হয়েছে এগুলো মিশক আম্বরের চাইতেও বেশি ঘ্রাণ ছিল, আর মধুর চাইতেও বেশি মিঠা ছিল। আমার নবী ডাক দিয়ে বলে, উম্মে আইমান, তুমি কি করেছো? এগুলো তো পানি নয়, এগুলো তো আমার পেশাব ছিল রে উম্মে আইমান। উম্মে আইমান বলে, আল্লাহর নামের কসম করে বলছি গো নবীজি, এগুলো যখন আমার আমি পান করেছি মনে হয়েছে আমি মেশকো আম্বরের চাইতো বেশি ঘ্রাণ কি যেন পান করতেছি, আর মধুর চাইতো বেশি মিঠা কি যেন আমি পান করতেছি। এই জন্য বলতেছি, আমার রসুলের বিষয়ে উল্টাপাল্টা কোনো প্রশ্ন তুলবেন না। আমার রসুলকে ঊর্ধ্বে রাখেন। আল্লাহর পরে যার স্থান তিনি হচ্ছেন আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, যার বিষয়ে শুধু শুধু কোনো উল্টাপাল্টা প্রশ্ন তোলে আমার রসুল রসুলের সম্মান মান মর্যাদার বিষয়ে উল্টাপাল্টা প্রশ্ন তোলে নিজের ঈমানকে নষ্ট করার মতো দুঃসাহস আমরা না করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। যে সকল ওলামায়ে কেরামগণ এই ধরনের কথা বলেন, আমার রসুলকে নিয়ে বিভিন্ন ধরনের কথা বলেন, বিভিন্ন ধরনের মন্তব্য করেন, আপনাদের কাছে করজোর অনুরোধ করছি, সব কিছু সব কিছু ওপেনলি সবার সামনে সব কিছু বলা যায় না। কিছু কিছু গোপনীয় জিনিস আছে যেগুলো প্রকাশ্যে বলা যায় না, ফিতনা সৃষ্টি হবে, আপনার একটা সঠিক কথার দ্বারাও একটা ফিতনা সৃষ্টি হতে পারে। এই জন্য আর বিশেষ করে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইশক মহাব্বতের বিষয়গুলো আমরা কখনো ছাড় দেই নাই, ছাড় দেব না ইনশাল্লাহ। কারণ আমরা আমরা আহলে হক মুসলমান, আমরা যদি বিভিন্ন বিষয় নিয়ে যদি ঝগড়াঝাটি করি তাহলে সাধারণ কাফের মুশরিক যারা আছে এবং সাধারণ মানুষ আছে তারা বিভ্রান্ত সৃষ্টি করবে এবং কাফের মুশরিকরা মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য, মুসলমানদের বিরুদ্ধে মুসলমানদেরকে ক্ষতি করার জন্য তারা বিরাট একটা সুযোগ পেয়ে যাবে। আমরা এই সুযোগ তাদেরকে কখনো বাস্তবায়ন করতে দেব না।